হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত প্রাণীর রূহ কবজ করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, সকল প্রাণীর রূহ আমি কবজ করে ফেলেছি মালিক গো, এখন আমার দায়িত্ব কি? আল্লাহ বলবেন, আজরাইল, জমিনের ফেরেশতাদের জান তুমি কবজ করো। কবজ করে বলবে, আল্লাহ, জমিনের ফেরেশতাও শেষ, এখন আমার দায়িত্ব কি? আল্লাহ তাআলা বলবেন, আজরাইল রে, আসমানের ফেরেশতাদের রূহ কবজ করো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে আবার আজরাইল বলবে, আল্লাহ, আসমানের ফেরেশতাদের রূহ কবজ করে ফেলেছি মালিক, জমিনের ফেরেশতাদের রূহ জান কবজ করে ফেলেছি। বলে, বাকি আছে কে? বলে, বিশিষ্ট চারজন ফেরেশতা ছাড়া আর কেউ বাকি নাই। বলে, কে? বলে, হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল আর আমি হযরত আজরাইল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা করবে, আজরাইল, তুমি ছাড়া বাকি তিনজনের জান কবজ করো। আহা, হযরতে আজরাইল হুকুম করছেন আমার আল্লাহ, আজরাইল আলাইহিস সালাম জিব্রাইলের জান কবজ করবে, ইসরাফিলের জান কবজ করবে, মিকাইলের জান কবজ করে আল্লাহ তাআলার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ, আর কেউ বাকি নাই গো, তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, তুমি আমি ছাড়া আর কেউ নাই মালিক। আল্লাহ তাআলা আবার ঘোষণা দিবে, আজরাইল, তোমার জান তুমি নিজেই কবজ করো। আল্লাহু আকবার। আওয়াজ দিয়া বলেন, আল্লাহু আকবার। জিবরাইল, আজরাইল চমকে যাবে, আল্লাহ, আমার জান বুঝি আমাকে কবজ করা লাগবে। বলে, হ্যাঁ। মাবুদ গো, যদি জানতাম রে একদিন আমার জান আমার নিজেকে কবজ করা লাগবে, তবে এই জান কবজের দায়িত্ব আমি আজরাইল নিতাম না। কিন্তু কি করার আছে ভাই, হুকুম করছেন কে? আওয়াজ দিয়া বলেন, হুকুম করছেন কে? আল্লাহ তাআলা হুকুম করছেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করবে। এবার আওয়াজ দিয়ে বলেন তো দেখি, বাকি আছে কে? আওয়াজ দিয়ে বলেন, বাকি কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
বলে সব শেষ হয়ে যাবে, সব ফানা ফিল্লা হয়ে যাবে, ডানেও কিছু থাকবে না, বামেও কিছু থাকবে না, সামনেও কিছু থাকবে না, পিছনেও কিছু থাকবে না। একমাত্র যিনি থাকবেন, আওয়াজ দিয়ে চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ থাকবেন। মুসলমান ভাইয়ার আমার, পালাবার কোনো রাস্তার সুযোগ নাই, পালাবার কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, একটা মাত্র রাস্তা, সেই রাস্তা হলো আমার আল্লাহ তাআলার রাস্তা। ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। প্রিয় ভাইয়ের আমার, কলিজার টুকরা আম্মা জানেরা, দিলের কান লাগায় কথা শুনেন। হাশরের কঠিন ময়দানে বাম হাতে যদি আমলনামা চলে আসে, ওরে ভাই, জাহান্নাম ছাড়া কিন্তু আমাদের উপায় নাই, ঠিক না? আর যদি জান্নাত ডান হাতে আমলনামা চলে আসে রে ভাই, আনন্দ চিত্তে বান্দা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু জান্নাতে যাবে না, আল্লাহ তাআলা বলেন জান্নাতবাসীদেরকে আমি আল্লাহ সালাম দিব, সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা সালাম জানাবে, সালাম। বান্দারে জান্নাতের ভিতরে ঢোক। ও বান্দা, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার কারণে, ওয়া আমিলুস সলিহাতি, নেক আমল করার কারণে, ঈমানদার হওয়ার কারণে, মুমিন হওয়ার কারণে, বান্দারে যেই জান্নাতের ওয়াদা করছিলাম রে, ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহান।